দুপুরবেলায় বোলপুর শান্তিনিকেতন স্টেশনে এসেছি ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে দক্ষিণেশ্বর যাব বলে। দু নম্বর প্ল্যাটফর্মে আমার ট্রেন আসবে, কিছুটা দেরি রয়েছে। এমন সময় দেখি এক নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে এসএমভিটি বেঙ্গালুরু থেকে মজফ্ফরপুরগামী one five two two seven express ট্রেনটি। টাইম টেবিল অনুসারে এই ট্রেনের বোলপুর শান্তিনিকেতন পৌঁছানোর কথা তিনটে বেজে সতেরো মিনিটে, কিন্তু এখন তিনটে সাতচল্লিশ পেরিয়ে তিনটে আটচল্লিশ মিনিট। তার মানে ওই আধ ঘন্টার সামান্য দেরিতে ট্রেনটি পৌঁছে গেল বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। মনে পড়ে গেল কিছুদিন আগে এই ট্রেনে চড়ে মালদা টাউন গিয়েছিলাম। মোটামুটি শীতের সন্ধ্যাবেলাতেই ট্রেনটা মালদা টাউন পৌঁছে দিয়েছিল। এলএইচবি কোচের আরামদায়ক এই ট্রেন এসএমভিটি বেঙ্গালুরু থেকে মুজফ্ফরপুর এক্সপ্রেস বোলপুর ও মালদা টাউনের মাঝখানে রামপুরহাট এবং পাকুড় স্টেশনেও স্টপেজ দেয়। আবার অন্যদিকে বোলপুর থেকে এসএমভিটি বেঙ্গালুরুর দিকে যাত্রায় এই ট্রেনে চড়ে খড়গপুর, ভুবনেশ্বর, বিশাখাপত্তনম এবং দক্ষিণ ভারতের আরও নানা গুরুত্বপূর্ণ স্টেশনে পৌঁছানো যায়। তবে টিকিটের চাহিদা বেশ ভালো রকমেরই রয়েছে। আগেও এই ট্রেনটিতে চড়েছি, সে কথা একটু আগে বললাম। ট্রেনটি কিন্তু ওই আধ ঘন্টা চল্লিশ মিনিটের বেশি খুব একটা লেট করে না। দেখতে দেখতে আমার ট্রেন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দু নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করতে লাগলো।